আসসালামু আলাইকুম, Mayer Doya Steel Desain থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। প্রিয় প্রবাসী বাংলাদেশের ভাইরা, এখানে দেখতে পাচ্ছেন যে রাজকীয় ভাইরাল গেটের কাজ কী অবস্থায় চলমান আর কত টাকা স্কোয়ার ফিট, কী কী মালামাল দিয়ে তৈরি করতেছি বিস্তারিত জানুন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার করবেন। এখানে যে আপনার দুই পাল্লার একটি গেট 7 ফিট বাই 8 ফিট, এই গেটটি পাল্লার আউট ফ্রেম আছে বিএসআর এর মালামাল দিয়ে বক্স করা, আর মাঝখানে আপনার 16 গেজের বক্স, গ্যালভানিক বক্স, যেটা সহজে জং আসবে না। আর সবচেয়ে বড় কথা হলো এখানে যে আপনার জালিগুলো দেখতে পাচ্ছেন রডের, এগুলা সাধারণত সবাই আপনার 2 সুতা রড দিয়ে থাকে, আর আমরা এগুলা কিন্তু আপনার 3 সুতা রড দিয়ে তৈরি করে থাকি, যেটা ভিতরে ফাঁপা নেই। আর এসএসের পাইপগুলো 3-4 দিয়ে তৈরি করে, আমরা এখানে 1 ইঞ্চি এসএস পাইপ দেওয়া হয়েছে। আর যেখানে দেখতে পাচ্ছেন যে এই বর্ডারগুলো খালি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ঢালাই নকশাগুলো পড়বে। তো এই গেটটি আমরা কালার করার পরে আবার একটি ভিডিও ছাড়বো, আপনারা দেখতে পারবেন অবশ্যই। আর এই গেটটি যে ছোট রাউন্ড থেকে আপনার নিচের এসএস পর্যন্ত আপনার সিট হবে। এই সমস্ত মালামাল দিয়ে এসএসের সিট, যেটা আপনার আয়নার মতো আপনার দেখতে পারবেন, নিজের চেহারা দেখা যায়। এই সমস্ত মালামাল দিয়ে আমরা পার স্কোয়ার ফিট নিয়েছি, পেন্টিং সহকারে, ডেলিভারি সহকারে আপনার 1100 টাকা স্কোয়ার ফিট। পৃথিবীর যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে ফোন নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে। আমাদের দোকানে ঠিকানা সায়দাবাদ। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।